আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই দেখেন মিশিং, এই মিশিংয়ে ডিম দিছিলাম 150, তার মধ্যে 140টা ফুটছে, আর এই কটি আছে। এই যে এই মেশিন দিয়ে ফুটাই, আর এই যে এখানে বোর্ডিং দিছি, আর পাশে আমার খামার আছে, ওখান ডিম নিয়ে এসে এই যে মেশিনে দিই, মেশিন দিয়ে ফুটাই। এই যে বাচ্চা যখন 10-12 দিন হবে তখন আবার অর্ডার দেওয়া আছে, তখন বিক্রি করে দিই। দিয়ে আবারও বড় বড় মেশিন আছে, সেখান থেকে আমি বাচ্চা প্রতি সপ্তাহে বাচ্চা আমি বিক্রি করি। দেখেন কত সুন্দর, এই যে বাচ্চা দেখেন, এটা কাল বাড়াইছে বাচ্চা। এই যে মুরগির বাচ্চা তিনটা আছে, আর কোয়েল পাখির বাচ্চা আছে 150। ইনশাল্লাহ 150 ডিম দিছিলাম। আমার ডিম 10টা ওঠে না, আর সম্পূর্ণ ডিম উঠছে। এই দেখেন কত সুন্দর বাচ্চা, এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, ইনশাল্লাহ। দেখেন কালকে ফুটছে, কত সুন্দর কোয়েল পাখির বাচ্চা। আপনি ঘরে বসে থেকে বাচ্চা তোলাবের পারবেন। দেখেন কত সুন্দর, বড় বড় আছে ঘাতে, কালকে রাতে ফুটছে ইনশাল্লাহ। এই তিনটে মুরগির ছাও ফুটছে। দেন মুরগির ছাওগুলো কত বড় বড় লিয়ার। আর কোয়েল পাখির বাচ্চা দেখেন, এই কোনা অনেক গুণান। এই দেখেন কত সুন্দর, আর কোনো পরিশ্রম নাই। আমি ডিম দিছিলাম হইলো 150, তার মধ্যে ইনশাল্লাহ 140টা উঠছে। আর খালি রোগী হলে আর ঠান্ডা নাই, বেল্লা ঠান্ডার ওষুধ খেলে লিভার আর কোনো রোগ নাই। আপনি খাইবার দিবেন আর একটু পানি দিবেন, শেষ, আর কোনো ঝামেলা নাই। দেখেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন এবং বন্ধু বান্ধব কাছে পৌঁছা।
আমি খামার শুরু করছি অল্প কয়েকটা বাচ্চা নিয়ে, 150টা বাচ্চা আছে। আল্লাহ বার্তার রোগ বালাই নাই এখন তো। দেন কত সুন্দর, প্রথম আমি শুরু করছি ইনশাল্লাহ। দেন বাচ্চাগুলো কত সুন্দর, দেখেন।
আজকে বাচ্চার বয়স হইলো 25 দিন। দেন কত সুন্দর বাচ্চা। আপনারা ঘরে বসে থেকে এই যে <clears throat> কোয়েল পাখি পালন করতে পারবেন, রোগ বালাই নাই। আর শুধু খাটনি এলো চারটে খাবার দিবেন আর আল্লাহ পানি দিবেন, শেষ। এটা আপনার বাড়িতে বসে থেকেই করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আজকে মাত্র বয়স হইলো আপনার 25 দিন। দেন পাখি কত বড় বড় হয়েছে। এই যখন পানি দিমু, খাবার দিমু, এই দেখেন এইটা হইলো আপনার হইলো হাইব্রিড জাত। দেন কত সুন্দর। দেন এর মধ্যে মুরগির ছাওয়া আছে, এই দেখেন চারটা মুরগির ছাওয়া আছে দেশি। দেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর পাখি। আপনাদের ভিডিও ভালো লাগবে, ঘরে বসে থেকে আপনারা এই ডিম ফুটাইয়া আপনারা কোয়েল পাখি পালন করতে পারবেন। দেখেন কত সুন্দর, এর কোনো খাটনি নাই, খালি চারটে খাবার দিবেন আর আল্লাহ পানি দিবেন, এই আর রোগ বালাই নাই। আল্লাহ ঠান্ডা নাকবো, একটু ঠান্ডার ওষুধ দিলে শেষ। আমি এখন তো কিছুই খিলে নেই। দেন কত সুন্দর পাখি। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিবেন।